I was waiting till the sky was falling. Held my breath till every single star had
আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব বিফ চাসলি।
You wake me with a kiss.
এটা আমার মেয়ে নিশাদের খুব পছন্দ, প্রায় প্রায় আমি বাসায় তৈরি করি। চলুন দেখাই কিভাবে চাসলি তৈরি করতে হয়। বিফ, আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি ছোটো ছোটো করে। দিয়ে দিব ভিনেগার, দিয়ে দিব সস, অ্যাড করে দিব ধনে গুঁড়া, গুঁড়া মরিচ, কাবাব মশলা, দিয়ে দিব সার্ফ মশলা, টেস্টি সল্ট, শেষে দিয়ে দিব স্বাদ মতো লবণ। উপকরণগুলো মিক্স করে নিয়েছি। দিয়ে দিব আদা রসুন বাটা, ম্যারিনেট করে 20 মিনিট রেস্টে রেখে দিব। এখান থেকে কয়েকটা স্টিক নিয়ে নিব।
I was waiting till the sky was
stick দিয়ে ফুলের মালা তৈরি করব,
till every single star.
I mean beef চাশনি তৈরি করব।
I never saw it coming.
বানিয়ে নিলাম বিফ চাশনি।
You wake me with a kiss.
Fry প্যানে এক এক করে দিয়ে দিব।
Till the sky was falling. Held my breath till every single star had a light. On my mind, I never saw.
এ পাশ ওপাশ ভালো করে ভেজে নিয়েছি। এবার পরিবেশন করব। আমার বেবি নিশাত সুন্দর পছন্দ করে, তাই আমি ভালো করে ডেকোরেশন করছি। লাভ লাভ অ্যান্ড নিশাতকে সারপ্রাইজ দিব। কন্যার খুশিতে মা খুশি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।